বন্ধুরা, ওই গেমগুলো খেলি না, ওই গেমগুলো তো আমরা অনেকদিন পরে খেলি না।
ও ওই গেমগুলা ওই গেমগুলা খেললে তো আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। চল গিয়ে খেলি।
আচ্ছা,
আমরা তো একটা ফেভারিট জায়গা আছে, আর ওইটা গিয়ে খেলি গা।
হ্যাঁ।
ওই যে এই জায়গাটাতে আমরা খেলতাম আগে। আরে প্রথম রাইতে হাইরা গেলাম গা।
ও ইয়েস, দশ লাখ টাকা পেয়ে গেছি।
এখন তো আমরা শিওর বড় হয়ে যাম গা রে।
হ্যাঁ, এখন তো আমরা শুরু বড় লোক হয়ে যাবো।
আরে এটা তো আমার মোবাইল, আমি বেশি টাকা নেই মনে।
কেন তুই কেন নিতে?
আমি তো নিয়াম ওই আমার মোবাইল এটা।
হ্যাঁ, সমান সমান নিয়াম।
আর বেটা কি আর আমার আমার নিতে কিসে?
ঠিক আছে, চল। ঠিক তো, হ্যাঁ, ঠিক তো, হ্যাঁ, ঠিক তো, হ্যাঁ, হ্যাঁ।
আর কিসে? হ্যাঁ কিসে যা। হ্যাঁ।
আচ্ছা, আমি এটা কি করলাম? হেঁটে তো মাইরা লাইলাম।
আই খাই রে, আমার বন্ধুটা বিনা কারণে মারা গেল। যে শয়তানে মারছে আল্লাহ ওর বিচার করুক।
এই জায়গা দিয়ে অনেক দিন পরে আইলাম।
আর আমার আর জানাস না দা, আমার প্রিয় বন্ধুকে কোন শয়তান জানি এখান দিয়ে মেরে ফেলেছিল। আর চল আমার বন্ধুর কবরটাকে দেখে আসি।
আচ্ছা,
ওই যে দেখ আমাদের কবর
এই সেই জায়গা, এই সেই জায়গার মধ্যে আমরা খেলি।
এখানে।
গেমটা তো ভালোই লাগতেছে।
আরে ঠিকই তো। আরে রে প্রথমটা লস খেয়ে গেলাম রে।
আরে এটা কি? আরে এটা কি?
আরে এখানে কি আছে দেখতে হবে। এখানে তো কিছু নাই।
এটা তো কিছু নাই।
এগুলো গু। আমরা কি ভূত দেখলাম?
ওই ভাই নাকি এখানে সাদা কাপড় পরে।
এই কি রে, এখানে তো কিছুই নাই।
আরে এখানে তো কিছু নেই। আমরা কি ভূত দেখলাম? আরে এখানে সাদা কাপড় কি দেখেছিলাম আমরা? এখানে কি ছিল? এখানে কি ছিল? আরে নুহান এখানে কি ছিল? হ্যাঁ নুহান, এ নুহান, এখানে কি কি ছিল?
হুম।
কই গেল নুহান? বিশ্বাস তো নুহান, নুহান, হ্যাঁ নুহান কই গেল? ওকে উনি ধরে নিয়ে গেল। আরে SRABON-কে তো নুহানের সাথে গেম খেলতে বলেছিল, তারপরে তো তিন মাস SRABON-কেও দেখা যায়নি, নুহানকেও দেখা যায়নি। তিন মাস পর নুহান নুহান আমাকে দেখতে এসেছিল। ওই জায়গাটায় গিয়ে দেখে এসে তো। আরে এখানে এটা কি? প্রথমে তো এটা ছিল না, কি আবার? দেখি তো এর ভিতরে কোনো রহস্য খুঁজে পাইনি। এর আগে থেকে কেন?
আরে প্রথম রাইতে হাইরা গেলাম গা।
ও ইয়েস, দশ লাখ টাকা পেয়ে গেছি।
এখন তো আমরা শিওর বড় লোক হয়ে যাম রে।
হ্যাঁ, এখন তো আমরা শুরু লোক হয়ে যাবো।
আরে এটা তো আমার মোবাইল, আমি বেশি টাকা নেই মনে।
কেন তুই কেন নিতে?
আমি তো নিয়াম ওই আমার মোবাইল এটা।
হ্যাঁ, সমান সমান নিয়াম।
আর বেটা কি আর আমার আমার নিতে কিসে?
ঠিক আছে তোর ঠিক তো, হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু
আর কিসে? হ্যাঁ কিসে যা। হেই হেই হেই।
এখানে আমি এটা কি করলাম? হেঁটে তো মাইরা লাইলাম।
বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য ছিল, আর আপনারা যদি পারেন বেশি বেশি করে লাইক, Subscribe এন্ড বেশি বেশি শেয়ার করবেন, আর কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমরা প্রথমবার করেছি ভিডিওটি। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম।
Bye bye, tata tata. কি করে না।